সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে কবে আসবেন এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। তারেক রহমান সব মামলা থেকে খালাস পেয়েছেন, তারপরও কেন উনি দেশে আসছেন না? বিএনপির নেতাকর্মী এবং সাধারণ জনগণ ওনাকে দেখার জন্য, ওনাকে কাছে পাওয়ার জন্য উন্মাদ হয়ে আছেন। এ নিয়ে একটা সংবাদ এসেছে। সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রশ্ন, যা বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনো কেন দেশে ফিরছেন না, এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। যারা বিএনপিতে ভোট দিবেন তারা সকলেই একটাই চিন্তা, তারেক রহমান দেশে আসবেন, দেশে ফিরবেন। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন এবং ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, সে প্রশ্নের জবাব কি বলেছেন, আসুন বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি দেখে আসি। সবগুলো মামলার খালাস পাওয়ার প্রেক্ষিতে কবে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমন এক প্রশ্নের জবাবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ওনার ফেরার বিষয়ে আমরা এখনো সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ নির্ধারণ করিনি। শনিবার সকালে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। ফখরুল বলেন, আমাদের যখন মনে হবে যে উপযুক্ত সময়, সেই সময় তিনি আসবেন, সেই সময় তিনি আসবেন। সর্বশেষ 20 মার্চ ঢাকার বিশেষ জজ আদালত 3 বসুন্ধরা গ্রুপের পরিচালক সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সুবহান সানভীরকে দায়মুক্তি দেওয়ার উদ্দেশ্যে 21 কোটি টাকা ঘুষ গ্রহণের মামলায় তারেক ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 8 জনকে খালাস দেন। এই মামলার মধ্য দিয়ে সবগুলো মামলার নিষ্পত্তি হওয়ার তারেক রহমানের দেশে ফিরতে কোনো আইনি বাধা নেই বলে তার আইনজীবীরা জানান। আইনজীবীদের তথ্য অনুযায়ী ১/১১-র সরকার এবং আওয়ামী লীগ সরকারের সময় তারেকের বিরুদ্ধে প্রায় 84 থেকে 85টি মামলা দায়ের করা হয়েছিল। এর মধ্যে রয়েছে 21শে আগস্ট গ্রেনেড হামলা, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, অবৈধ সম্পত্তির মামলা, সিঙ্গাপুর মানি লন্ডারিং মামলা, নড়াইলে মানহানির মামলা ও ঢাকার রাষ্ট্রদ্রোহ মামলা। ১/১১ সরকারের সময় গ্রেপ্তারের পর তারেক রহমান টানা 18 মাস কারাগারে ছিলেন। এরপর 12টি মামলায় জামিন পেয়ে 2008 সালের 3 সেপ্টেম্বর তিনি পিজি হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় মুক্তি পান। পরে উন্নত চিকিৎসার জন্য পরিবারকে নিয়ে লন্ডন যান তারেক রহমান। এরপর থেকে সেখানে রয়েছেন তিনি। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের জনপ্রিয় পত্রিকা মানব জমিনের একটি প্রতিবেদন। তারেক রহমান দেশে আসা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে তথ্যটি দিয়েছেন, এই তথ্য অনুযায়ী যখন ওনারা চিন্তা করবেন যে এখন উপযুক্ত সময় তারেক রহমান দেশে আসা, তখনই উনি দেশে ফিরবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।